হুজুর ভগবান আপনার কি দিয়ে যে তৈরি করেছেন বাদর করতে থেকে শিব ঘরে ফেলেছেন বন্দুক রাখলেন তাও আমারই কাঁধে তা রাখুন এটো খাবার অফিস আমার আছে যা অসন্ত মাঝিকে ডেকে আন ডেকে আনবো কেন হুজুর আমি ধরে নিয়ে আসছি কত কি ভাবছো বসন্ত পুরো খরচ তো আমি দেব তাছাড়া কদমের জন্য যতীনের চেয়ে ভালো ছেলে কোথায় পাবে তুমি তা তো বুঝলাম কর্তা যতীন ছেলেও ভালো কিন্তু আমার বউ এ বিয়েতে কিছুতেই রাজি হবে না হউ কি আশ্চর্য তুমি বউকে এত ভার পাও ভুলে যেও না তুমি পুরুষ নাও এটা খেয়ে পুরুষ ওটা জাগ্রত করো হবে হতেই হবে আমার বহুশালী মাঝখানে কথা বলবা কে বাড়ির মালিক আমি এই তো এতক্ষণে পুরুষ ওটা জাগ্রত হয়েছে যতীন যাই কথা একটু বলেন তো তোমার জামাইকে কেমন ওহ মানিয়েছে

ঘ ঝামেলা করবে তাই বিয়ের ব্যাপারটা না দুটো মতন একটা যতিনে বাড়ি পর্যন্ত পৌঁছবার হ্যাঁ আর একটা বিয়ে পর্যন্ত পুরুষ ও জাগ্রত রাখবার জন্য